পুজোর আগেই 12ই সেপ্টেম্বর শুক্রবার শুভ উদ্বোধন হয়ে গেল 16 নম্বর জাতীয় সড়কের পাশে পাঁচলা মোড়ে অবস্থিত গার্ডেন ভিউ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের। শুক্রবার ফিতে কেটে, কেক কেটে শুভ উদ্বোধন হয় গার্ডেন ভিউ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের। এখানকার সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত দুর্দান্ত অ্যাম্বিয়েন্স মন কেড়েছে গ্রাহকদের। এখানকার গাছগাছালিতে ঘেরা এক সুন্দর পরিবেশ নজর কেড়েছে সকলের। তাই এবার পুজোয় সপরিবারে বিভিন্ন সুস্বাদু খাবারের স্বাদ নিতে আপনাদের আসতেই হবে পাঁচলা মোড়ে অবস্থিত গার্ডেন ভিউ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে আপনারা পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, মোগলাই, তন্দুরের বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার। আর উদ্বোধনের দিন শুক্রবারের জন্য গার্ডেন ভিউ ক্যাফেতে অ্যান্ড রেস্টুরেন্টে ছিল দুটি বিরিয়ানির সঙ্গে কিনলে একটি বিরিয়ানি সম্পূর্ণ বিনামূল্যে, সাথে ছিল প্রতি খাবারের বিলের উপর আকর্ষণীয় 20% ছাড়। তাই এই পুজো আপনাদের ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর কাবাবের নানা ধরনের সুস্বাদু খাবারের স্বাদ নিতে আসতেই হবে গার্ডেন ভিউ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। গার্ডেন ভিউ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের ঠিকানা রঘুদেবপুর পাঁচলা, ঠিক 16 নম্বর জাতীয় সড়কের রিজু কাঁটার পাশে। খাবার অর্ডার সহ রেস্টুরেন্টের বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 9123934344 এই নাম্বারে।
মোটামুটি আমাদের এখানে 150-র ওপর আইটেম আছে। মোটামুটি চিকেনের সব আইটেম, ফিশের আইটেম, নর্মালি যা থাকে সব এখানে পাওয়া যাবে। আর আজকে বাঙালির প্রিয়, সকলের প্রিয় এখন বিরিয়ানি তো সকলের প্রিয়, তাই বিরিয়ানি আমাদের এখানে থাকছে, chicken biryani, mutton biryani, regional price একদম। এবং আপনাকে আমি বলি, কলকাতার টেস্ট আমরা এখানে দেব, কিন্তু তার হাফ দামে।
প্রথম দিনে এত সমাগম মানুষের, কি মনে করছেন?
আমি তো খুব আনন্দিত, উৎসাহিত। অ্যাকচুয়াল আমি এই ট্রেডে নতুন। আজকে আমার পথ চলা, আমার মানে রেস্টুরেন্টেরও পথ চলা, আমার নিজেরও জীবনে পথ চলা রেস্টুরেন্টের ব্যবসা। আমি মূলত বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসার লোক। আমার অধিকারী এন্টারপ্রাইজ এই এলাকাটা বিশাল পপুলার, আপনারা সকলেই চেনেন। কিন্তু আজকে আমরা একটা নতুন ট্রেডে প্রবেশ করলাম। আজকের আমি জনসমাগম এখানে উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি, ভালোবাসা এবং শারদীয় রক্তিম শুভেচ্ছা জানাই।
এই রেস্টুরেন্টের অ্যাড্রেসটা একটু বলুন।
এই রেস্টুরেন্ট আমাদের রঘুদেবপুর পাঁচলা মোড়, রিজু কাঁটা পাশে আমরা রেস্টুরেন্ট ওপেন করেছি। আমাদের রিজু কাঁটা দীর্ঘ 10 বছর ধরে এখানে আছে, তার পাশে আমরা এটা ওপেন করেছি।
এটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকছে?
আমাদের মোটামুটি এখন পুজো পর্যন্ত আমাদের 2টো থেকে রাত্রির 10টা পর্যন্ত খোলা থাকবে এবং পুজোর পর আমরা আরও অনেক নতুন ভ্যারাইটি আইটেম আনবো। আজকে এলাকাবাসীর উদ্দেশ্যে এটাই আমার বক্তব্য। আজকে আমি একটা খুব ভালো এলাকায় বসবাস করি বলেই আজকে এই সুনির্দিষ্ট আমার এই রেস্টুরেন্ট ওপেন করতে সহযোগিতা সকলেই করেছেন। আমার সকল এলাকাবাসীর কাছে আমি তাই জন্য কৃতজ্ঞ, তাদেরকে সকলকে আমার ধন্যবাদ।
পাশে আমার ক্লাবের নেতাজির সঙ্গে সেক্রেটারি উপস্থিত আছে অজিতবাবু, আমার খুব প্রিয় এবং ওনার খুব উৎসাহ, উনি আমাকে উৎসাহিত করেছেন যে হ্যাঁ দেবাশিস, তুমি একটা ভালো জিনিস ওপেন করতে চলেছো, তোমার পাশে আমরা আছি। এলাকার মানুষের উদ্দেশ্যে আমার বক্তব্য, আমরা রেস্টুরেন্ট ওপেন করেছি, সকলকে আমি এখানে স্বাগত জানাচ্ছি কি আমার রেস্টুরেন্টে আসুন। আমার রেস্টুরেন্টে যে মেনু আমরা করেছি আপনারা স্বাদ গ্রহণ করুন এবং এটা আরও সকলকে ছড়িয়ে দিন এবং আপনারা বুঝতে পারবেন যে আমরা যে কস্টে সুস্বাদু খাবার দিচ্ছি, বাঙালির জন্য প্রিয় খাবার আমরা এখান থেকে পরিবেশন করব।
করবেন কি?
আমাদের খুব চিন্তাভাবনার মধ্যেই এটা আছে, এই জন্যে দেখেছেন আমরা রেস্টুরেন্টের সঙ্গে আমরা পিছনে গার্ডেন করেছি। আর একটা ছোট কথা এখানে বলে নিই, আমাদের রেস্টুরেন্টের নাম গার্ডেন ভিউ রেস্টুরেন্ট। আপনারা দেখবেন টোটাল কনসেপ্টটাই একটা গার্ডেনের ওপর, সবুজের ওপর আমরা টোটাল কনসেপ্টটাকে সাজিয়েছি। এবং যারা অ্যানিভার্সারি করতে চান, বার্থডে পার্টি করতে চান বা বার্থডে সেলিব্রেশন করতে চান, তারা আমার এখানে আসুন, আমরা তাদের স্পেশাল অফার দেবো, দিয়ে আমরা তাদের সেলিব্রেট করাবো। এখান থেকে তারা নিশ্চিন্ত মনে খুশি হয়ে বাড়ি যাবেন।
দাদা, আপনার নাম?
আমার নাম দেবাশিস অধিকারী, আমি এই সংস্থার কর্ণধার।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।